SB news 24 TV.
বোয়ালখালীতে ধানের শীষের সমর্থনে এরশাদ উল্লাহর ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ। এসভি নিউজ 24 টিভি এর সাথে আছি আমি নাসরিন সুলতানা। এবার বিস্তারিত সংবাদ।
আসনের প্রার্থী যারা,
চট্টগ্রাম ৮ সংসদীয় আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ এরশাদ উল্লাহর ধানের শীষ প্রতীকের সমর্থনে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার সারোয়াতলী ইউনিয়নের ১ নং ওয়ার্ড ও ৯ নং ওয়ার্ডের কঞ্জুরি আংশিক এলাকায় এই গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনী প্রচারণায় নেতৃত্ব দেন সারোয়াতলী নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক এবং ইউনিয়ন বিএনপির সাবেক উপদেষ্টা এস এম আলতাফ হোসেন। গণসংযোগকালে নেতৃবৃন্দ সারোয়াতলী ইউনিয়নের বিভিন্ন এলাকায় সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে যান এবং লিফলেট বিতরণ করেন। এ সময় তারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে দেশ ও গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রাখার জন্য ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান জানান।
ধানের শীষ।
প্রচারণায় সারোয়াতলী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মঞ্জুর, ১ নং ওয়ার্ড সেন্টার কমিটির সভাপতি নাভিদ হাসান সোহেল, সদস্য সচিব মোহাম্মদ খোরশেদ, ১ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, ৯ নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক আবু সালেক এবং সারোয়াতলী ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ ওয়াহেদ উপস্থিত ছিলেন। এছাড়াও সেন্টার কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনসুর, মোহাম্মদ মাসুম, মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ হামিদ, এস এম আবুল মনসুর, আবিদ, মামুন, রুবেল, দারুস সালাম, মোহাম্মদ এসকান্দার ও শামসুল আলম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উক্ত গণসংযোগে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। SV news 24 TV, Boalkhali, Chattogram.
সবাই বলো, আরো জোরে, জোরে, জোরে। এমন দেব 8 আসনে। ধান লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, ধান লাগা। সবাই বলো, বোয়ালখালীতে।